আসসালামু আলাইকুম ভাইরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে তোমরা বুঝতে পারবে, তবে তোমরা ফ্রি ফায়ার গেম ছাড়তে পারবে। আর যদি না তাও ছাড়তে পারো, তবে জানি তোমরা আল্লাহকে ভয় করো না, তোমরা গেম খেলেই যাচ্ছ খেলেই যাচ্ছ, দেখছো না কিসের কিসের আপডেট দিয়ে আছে। আমাদের কাবা শরীফের আপডেট দিচ্ছে, তখন কোরআন শরীফের আপডেট দিচ্ছে, আমাদের আল্লাহর নামগুলাকে আপডেট দিচ্ছে ফ্রি ফায়ার গেমে। আর তোমরা গেম খেলতেই থাকছো, তোমাদের কি অল্প আল্লাহর ডর নাই, ভয় নাই? যদি আল্লাহর অল্প ডর ভয় আছে তো প্লিজ গেমটা ডিলিট করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবেন, আরো যারা গেম খেলে তাদের কাছে যেমন ভিডিওটা যায়।